আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? বর্তমানে আমি আছি এই যে রেল লাইনের ধার দিয়ে যাচ্ছি। এটা হচ্ছে আবুধাবি টু দুবাইয়ের যে রেল রোড, সেটা তৈরি হচ্ছে অলরেডি। তো এখানে রেল রোড দেখেন কিভাবে তৈরি করা হয় এবং পাথরগুলো দেখেন কি পরিমাণ দেওয়া হয়, ঠিক আছে? আমাদের বাংলাদেশে তো রেলের লাইনে পাথরই খুঁজে পাওয়া যায় না, ঠিক আছে? আর এখানকার অবস্থা দেখেন, এই সাইডটা আগে একটু দেখেন, তারপরে এই সাইডটা দেখেন, এই যেভাবে তৈরি হয়ে যাচ্ছে। এখানে ট্রেনে মালামাল দিয়ে যায়, ট্রেন আসে, ছোট ছোট বগি করে আসে। আর দেখতে পাচ্ছেন এখানকার সিস্টেমগুলো দেখেন, আর এখানে কি পরিমাণ পাথর দিয়েছে, পাথরের কুচি দিয়েছে দেখেন, ঠিক আছে? তো আমরা ওই সাইডে যাব, একটু এখান থেকে যাওয়ার মনে হয় একটু সমস্যা হয়ে যাবে, তারপরেও কিছু করার নেই। তেরি আপনার নাই ঠ্যাং লম্বা, আমার তো ঠ্যাং লম্বা নাই, আমি কি করব? हम तो झूलेंगे और झूल झूल खाएंगे, इधर में जाएंगे और इधर में आ, এই যে অবস্থা। এই হচ্ছে জিব্রা ক্রসিং মনে করেন, আমাদের সোজা এ বল মামারা জিব্রা ক্রসিং পার হচ্ছে, এখানে তো লম্বা দাগ আছে, জিব্রা ক্রসিং। আচ্ছা ওই সাইড দিয়ে যাবো, এখানে কাদা কম। আচ্ছা এই যে এই হইলো আমাদের বর্তমান অবস্থা, ঠিক আছে? এভাবে আমরা পার হয়ে এসেছিলাম, এভাবেই আমরা পার হয়ে চলে যাব। এই যে এই সাইড থেকে আমরা ধাপে ধাপে যাব। এখানে স্পিড ষাট।
তো দেখেন আমরা ওই সাইডে ছিলাম, ওই সাইডে যে বড় বড় বিল্ডিং গুলো দেখতে পাচ্ছেন এগুলো সব জাবেল আলীর বিল্ডিং, ঠিক আছে? আর আমরা এই সাইডে আছি। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন। আমরা এইভাবে আর কি ডিঙি নৌকার মতো পার হয়ে শটে দিলাম। এখানে কোনো সেন্সর নেই, এই কারণে বাঁচা, না হলে ফাইন দিতে তো কাজ হয়ে যেত, ঠিক আছে? আল্লাহ হাফেজ।